কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? এটা কি আপনার বাসা?
হ্যাঁ, এটা আমার বাসা।
আপনার নিজস্ব বাসা এটা?
না, আমি বাসা ভাড়া থাকি রে।
ভাড়া থাকেন? এখানে কতজন মানুষ ভাড়া থাকে?
মানে 7 জন হইব, 60 ভাড়াইটা হইব।
বাহ,
আট ভাড়া, আটটা বাসা, 7 জন হইতে পারে।
আপনি কি করেন?
আমি গ্রামে গ্রামে সাহায্য রে।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী আমার কাছে নাই, আমার স্বামী আমার থুয়ে গেছে গা।
কোথায় গেছে?
সে তাদের দেশের বাড়ি সে যে বিয়ে করছে।
আপনারে ফেলায় রেখে সে তার দেশের বাড়িতে গিয়ে বিয়ে করছে আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা বিয়ে করছে।
আপনি এখানে ছায়া ছায়া খান মানুষের বাড়িতে।
হ্যাঁ, আমি এখানে সে আছে একে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুইটা মেয়ে।
শুধু দুইটা মেয়ে? দুইটা মেয়ে কি করে?
আমার মেয়ে দুটাই ছোট, একটা বাচ্চা প্রতিবন্ধী আর একটা আল্লাহ ভালো দিছে।
প্রতিবন্ধী একটা।